আমাদের এক্সিকিউটিভ কমিটি আজকে ফার্স্ট টাইম বসেছিল মিটিংয়ে এবং আমাদের এজেন্ডা ওয়াইজ আজকে আমাদের মিটিং হয়।
মানে পিছনটা একটু সাইড।
আমাদের প্রেসিডেন্ট হিসেবে দেবাশিস দত্তকে আমরা মানে নমিনেট করেছি এবং অ্যাকসেপ্টেড হয়েছে। আমাদের ভাইস প্রেসিডেন্টস হচ্ছে সৌমিক বোস, মানস ভট্টাচার্য, উত্তম কুমার সাহা, কুণাল কুমার ঘোষ, দেবাশিস মিত্র।
ভিপিটা আরেকবার বলবেন? ভিপিটা আরেকবার বলবেন?
সৌমিক, আমাদের ভাইস প্রেসিডেন্টস পাঁচজন: সৌমিক বোস, মানস কুমার ভট্টাচার্য, উত্তম কুমার সাহা, কুণাল কুমার ঘোষ, দেবাশিস মিত্র। আমাদের কোঅপ, আমাদের রুল আছে কোঅপ এক্সিকিউটিভ কমিটিতে কোঅপ মেম্বার নেওয়ার, কোঅপ্ট করে সেখানে আমরা তিনজনকে নিয়েছি, সঞ্জয় ঘোষ, দেবাশিস রায়, অরিজিৎ ব্যানার্জি। আমাদের এক্সিকিউটিভ কমিটিতে আমরা কয়েকজন ইনভাইটিকেও নিয়েছি এই টার্মের জন্য, তারা চারজন নিয়েছি আপাতত: সম্রাট চক্রবর্তী, দীপিকা দাস, দেবাশিস চ্যাটার্জি, তন্ময় চ্যাটার্জি। আমরা অলসো আজকে দুটো, একটা আমরা মুখ্যমন্ত্রীকেও একটা রেজলিউশন নিয়েছি এই কমিটির তরফ থেকে, যেটা ওনাকে পাঠাবো। আর আমরা আমাদের বেশ কিছু রুলসে অ্যাম্বিগুইটি আছে, মানে কোনোটাই ক্লিয়ারলি ডিফাইন নয়, কারণ আমরা আগে অ্যাসোসিয়েশন অফ পার্সন হিসেবে চলতাম, তারপরে আমরা সোসাইটি হয়েছি। সো আমরা আজকে জাস্টিস অসীম রায়কে এই দায়িত্বটা দিয়েছি। তিনি এই পুরো এই রুলস অ্যান্ড রেগুলেশনসটাকে ফর্মুলেট করবে এবং যাকে ওনার প্রয়োজন মনে হবে তিনি তাকে নিয়ে একটা কমিটি বানাবেন বা কমিটি না বানাবেন, এটা ওনার দায়িত্বে। মোহনবাগানের পুরো রুলস অ্যান্ড রেগুলেশনস একটা ঠিকভাবে ফরম্যাটে আনার জন্য ওনাকে আমার সাথে আগেই কথা হয়েছিল, তো সেটা আজকে আমরা ফর্মালি এক্সিকিউটিভ কমিটিতে অ্যাপ্রুভ করেছি, এটা ওনাকে জানিয়ে দেব।
আর কোথাও কোনো মেম্বার নেওয়ার অপশন আছে কোনোভাবে, প্লেয়ার বা এনিথিং, কোনো আর পদ বা
আমরা পার্মানেন্ট ইনভাইটি আগামী দিনে আরো নিতে পারি। আমাদের মহিলা নেওয়ার একটা এ ছিল, যেটা আমি বলেছিলাম দুজন, একটা তো আমাদের অলরেডি সোহিনী মিত্র চৌবে আছে, আমরা আরেকটা নিয়েছি দীপিকা দাসকে।
ইসিতে আছে
আমাদের প্লেয়ার একজন অলরেডি আছে পুনে, আমরা আগামী দিনে অন্য স্ট্রিমের প্লেয়ারও নিতে পারি। সো সেইটা অলওয়েজই ওপেন আছে, ইনভাইটি কোনো এ নেই, কিন্তু যাদের আমরা মনে করব যে তাদের ইনপুট আমাদের কাজে দেবে, আমাদের সাথে থাকলে ক্লাবেরও উপকার হবে, এমনি আমরা লোককে নিতে পারি।
তো?
কতজনকে নিতে পারে ম্যাক্সিমাম?
ইনভাইটি আমরা যতগুলো মেম্বার ততগুলো নিতে পারি, কিন্তু সেটা তো কথা না, এটা বিচার করতে হবে যাকে দরকার মনে হবে, কোনো সময় কাজে লাগবে। যেমন ধরুন আজকে সোশ্যাল মিডিয়া, আমরা খুঁজছি, এমনি লোককে আমরা নিতে হবে ইনভাইটি। এমনি আরো অনেক ব্যাপারে, যেমন যেমন যেখানে আমরা লোক পেতে পারি, ধরুন অন্য স্পোর্টস ফিল্ড আছে, আমাদের একজন ফুটবলার অলরেডি আছেন সাথে, কিন্তু আমাদের অন্য ফিল্ড আছে স্পোর্টসের, ফুটবলারও অন্য থাকতে পারে, সো সেগুলো সব দেখতে হবে।
প্রাক্তন সভাপতি স্বপন সাধন বসু কিভাবে যুক্ত থাকছেন এই কমিটির সাথে, কারণ যেহেতু কোনো পদে তো দেখলাম না।
দেখুন, উনি কোনো পদে নেই, কিন্তু উনি সবসময় থাকবেন। এবং নেক্সট আমরা যখন পুরো এক্সিকিউটিভ কমিটি, ভাইস প্রেসিডেন্ট হিসেবে সবাইকে নিয়ে বসবো, তারাও আগামী দিনে আমরা সেটা ঠিক করব যে কিভাবে কি করা যাবে।
নতুন কোনো পদ কি ক্রিয়েট করা যেতে পারে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন?
দেখুন, কনস্টিটিউশনে আমি যদি আজকে যে কোনো পদ আমি ক্রিয়েট করতে পারি, সেটা সদস্যদের কাছ থেকে অনুমোদন করিয়ে আমার জেনারেল মিটিং ডেকে আমি যে কোনো পদ করতে পারি, কিন্তু সেইটা যাতে ক্লাবের দরকার অনুযায়ী সেই পদটা হয়, শুধু শুধু একটা পদ ক্রিয়েট করার জন্য তো নয়। সো সেটা আগামী দিনে আমরা ডিসাইড করব,
আর একটা প্রশ্ন হচ্ছে যে যেহেতু এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে একটা বোর্ড গঠন হয়, তার উপর কি প্রভাব পড়তে পারে বা সেটা নিয়ে কি কোনো ভাবনা চিন্তা হয়েছে পরবর্তীতে?
সেটা আমরা পরবর্তীকালে ভাববো। অলরেডি আমাদের দুজন আছে, মানে ওটা কোনো এক্ষুনি তাড়া নেই যে আজকের বদলেই কালকে চেঞ্জ করতে হবে। তো সেগুলো সব যেমন নর্মালি হতে থাকে।
আপাতত টুটুবাবু কোনো পদে থাকছেন না, তাই তো?
আপাতত উনি কোনো পদে
আপনি সেক্রেটারি হওয়ার পর সঞ্জীব গোয়েঙ্কার তরফে কোনো বার্তা এসেছে আপনার কাছে, কংগ্রেচুলেশন বা?
না, এখন অব্দি না না,
ঠিক আছে, ওকে।
সচিব হিসেবে আপনার প্রথম কাজ কি? প্রথম যে কোন কাজটা করবেন?
সচিব হিসেবে প্রথম কাজ হচ্ছে যে একটা হচ্ছে যে বসে কথা বলা এই মোহনবাগান সুপার জায়ান্টসের কর্তৃপক্ষকে নিয়ে, যে যাতে টিকিট ভালো করে পৌঁছানো যায়, এবং অ্যাজ স্পোর্টস মিনিস্ট্রির সাথেও কথা বলা যে এই যে জল, খাবার জল নিয়ে অভিযোগ, এই যে মাঠে এগুলো, যে যাতে আমাদের সদস্য সমর্থকরা ঠিক মতন পরিষেবা পায় খেলা দেখতে গিয়ে, এটা ইমিডিয়েট ফার্স্ট প্রায়োরিটি।
ড্রামটা বন্ধ করতে বল।
প্লাস মহিলা ফুটবল দলটাও নিয়ে আলোচনা দরকার। সেমনি অনেকগুলো কাজ আছে যেগুলো নিয়ে কথা বলতে হবে। তারপরে 29শে জুলাই আছে আর এক মাস পরে, সেটাও একটা আমাদের ফ্ল্যাগশিপ ইভেন্ট, সবগুলো মিলিয়ে।
সৃঞ্জয়বাবু, আপনি বলেছিলেন যে কলকাতা ফুটবল লিগের খেলা এই মাঠেই যাতে হয় সেই দিকে একটা নজর রাখাতে।
29শে জুলাই
সেটাও ডেফিনেটলি, সেটাও এর মধ্যে আছে, সেটাও মোহনবাগান সুপার জায়ান্টস কর্তৃপক্ষের সঙ্গে
পিছন দিকে আসছে, মানে একটা প্রেস কনফারেন্স হচ্ছে।
ড্রামটা বন্ধ করতে বলুন না।
মোহনবাগান সুপার জায়ান্টস
করতে পারে প্রেস কনফারেন্সের সময় ওদিক থেকে কথা হয়।
মোহনবাগান সুপার জায়ান্টস কর্তৃপক্ষের সাথে সেটা নিয়েও কথা বলা দরকার। এবং আমি যতদূর জানি যে আগের কমিটির সাথে কথা হয়েছে অলরেডি এই ব্যাপারে, সো সেটাই আগামী দিনে কোথায় কি স্ট্যাটাস সেটা একবার যখন কাজ শুরু করব সেটা নিয়ে জানতে পারবো। আমরা জানার চেষ্টাও করব, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি যে কিভাবে কি হবে না হবে সেটা।
আপনাদের মাঠের কাজ কোন জায়গায় দাঁড়িয়ে আছে? মানে কতদিনে খেলা হতে পারে কলকাতা লিগে?
আমাকে সেটা এখন জানতে হবে, আমি এখনো সেটা জানি না, কিন্তু আমি যতদূর শুনেছি যে মাঠের কাজ আমাদের খেলার আগে রেডি হয়ে যাবে। সো সেটা সেদিনও যেটা বলেছি যে এটা অলরেডি আগে কথা হয়েছে কিছুটা, সেটা খোঁজ নিয়ে আগামী দিনে কথাটা বাড়াতে হবে।
29শে জুলাই অনুষ্ঠানটা সবসময় দেখা যায় যে একদল সদস্যরা বেশি আসতে পারে, অন্যরা তো সেভাবে ইনভলভ হতে পারে না। তো আপনি কি চান যে সদস্য সমর্থক সবাই অনেক বেশি করে 29শে জুলাই অনুষ্ঠানটা আসুক?
কেন 29শে জুলাই আমাদের দেখুন, এটা সবসময় একটা চিন্তা ভাবনার উপরে ডিপেন্ড করে যেটা যখনকার। তো আমি চাইবো যাতে 29শে জুলাই ইনভলভমেন্ট আরো বেশি হয়। তো এখনো আমরা ঠিক করিনি, সবাই মিলে কথা বলবো। তো ডিফারেন্ট। দেখুন, দুটো রকমের থট আসে। একটা হচ্ছে মাঠের বাইরে করলে আমরা খাবার করি না, তখন একটা অন্যরকম চিন্তা হয়, আবার মাঠে করলে একটা অন্যরকম চিন্তা হয়। তো সব শুদ্ধ সেটা আগে কমিটি আসুক, সবাই মিলে আমরা বসে কথা বলি, তখন ঠিক।
আচ্ছা, আপনাদের কি প্রেসিডেন্টের পাওয়ার পাওয়া বা এরকম কিছু কোনো কিছু কি পাস করানো হয়েছে আজকে?
না,
ওকে,
একটা কথা শোনা গেছিল যে প্রেসিডেন্টের পাওয়ার বাড়বে।
শোনা তো রাস্তায় যদি হাঁটতে হাঁটতে অনেক কিছু শোনা যায়, সবকিছু শুনতে গেলে তো ওখানেই আটকে যাবে, এগোতে পারবো না।
আচ্ছা, আপনি কি একবার সঞ্জীব গোয়েঙ্কাকে অনুরোধ করবেন যে যেহেতু এবছর আপনারা দুটো ট্রফি জিতেছেন, সেই ট্রফিগুলো আসেনি ক্লাবে?
না না, দেখুন, সবকিছু আজকেই উত্তর দিলে একটা জিনিসের শুরু আছে, আমাদের একটু কয়েকদিন যেতে দিন, কথা বলতে দিন। যে ট্রফিগুলো আসেনি সেটা নিয়ে আমরা যদি একটা কিছু করতে পারি, এগুলো সবকিছুই মাথায় আছে, এই নয় যে নেই। কিন্তু এটাও আমাদের দেখতে হবে এখন বর্ষার মধ্যে, তো সবকিছু মিলিয়ে একটা জায়গায় পৌঁছাতে হবে। সেটা আমরা 29শে জুলাইটাকে ইউজ করতে পারি কিনা সেটা সবাই মিলে আমরা বসবো আগামী দিনে, খুব তাড়াতাড়ি বসবো, হয়তো এক সপ্তাহের মধ্যে, তখন ঠিক হবে।
okay, thank you.
Thank you.